সুপ্রভাত বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো বন্ধুরা দেখো, সকালবেলা উঠে যে সকালের কাজকর্ম শুরু করে দিয়েছি। তো বিছানাটা তুলে তারপরে হচ্ছে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর দেখো এদিকে মেয়ে আর মেয়ের এক বন্ধু এসেছে। তো আমরা যে বাড়িতে থাকি ওই বাড়ির মানে যে কাকিমা আছে তার নাতি এসেছে, মেয়ের ছেলে এসেছে। তো আসলে আমাদের ঘরে আসে, তো বিনির সঙ্গেও খেলে আর কি, খেলে পড়াশোনা করে। তো এখন পড়াশোনা করছে। তো হচ্ছে ওদেরকে বিছানাটা একদম ঝাড় ঠাড় দিয়ে বলেছি যে এখানে বসে তোরা পড়াশোনা কর, আর হচ্ছে আমি নিচটা ঝাড় দিচ্ছি। তো বন্ধুরা নিচটা ঝাড় দিয়ে তারপরে হচ্ছে চলে যাব বাইরে। তো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখো, বাইরে ঝাড় দেওয়া, জল দেওয়া সবই কমপ্লিট। তোমাদের সঙ্গে কোনো কিছু আজকে শেয়ার করিনি, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো হচ্ছে এই কাজগুলো দেখিয়ে না দিলে আমার মনে শান্তি হয় না। তো বন্ধুরা হচ্ছে বাইরে কাপড়গুলো মেলে দিয়েছি। আর এদিকে তোমাদের সামনে অনেকক্ষণ পরে এলাম। এদিকে দেখো ডাল সবজি রান্না করা হয়ে গেছে, মানে একটা চচ্চড়ি মতো রান্না করলাম শুধু এবেলার জন্য, আমার আর মেয়ের জন্য, কারণ হাজব্যান্ড আজকে আসবে না। আর দেখো এদিকে কাকিমা পুজো দিচ্ছে আর কি, আজকে তো বৃহস্পতিবার। তো ডিমের অমলেট করে নেব খাওয়ার সময়, আর আচার আছে, এই দিয়ে আমাদের দুপুরের মা মেয়ের খাওয়া হয়ে যাবে। আর রাতে দেখা যাবে কি রান্না করা যায়। তো হচ্ছে বেশি কিছু আর করলাম না, কারণ আজকে বৃহস্পতিবার, পুজো দিতে হবে, অনেকটাই সময় লাগবে। তো হচ্ছে ভাবলাম যে কাপড়গুলো তুলে নিয়ে আসি, তো ভাঁজ করে নিই, ভাঁজ করে তারপরে হচ্ছে মেয়েকে খাওয়াবো। তো হচ্ছে আমার রান্না বান্না তো তোমরা দেখলেই কমপ্লিট হয়ে গেছে, বেশি কিছু করিনি। তো কাপড়গুলো ভাঁজ করে তারপরে হচ্ছে রেখে ডিমের অমলেটটা করে তারপরে মেয়েকে খাইয়ে তারপরে হচ্ছে আমি যাব স্নানে। আর বন্ধুরা তোমরা সঙ্গে থাকো।
তো বন্ধুরা দেখো, মেয়েকে খাওয়িয়েছি, তারপরে হচ্ছে আমি স্নান করে এসে এই যে পুজোতে একবারে তোমাদের সামনে এলাম। তো আজকে বৃহস্পতিবার, আজকে অনেকটাই সময় লাগবে, পাঁচালি পড়তে হবে, তারপরে হচ্ছে হনুমান চালিসা পাঠ করি আমি প্রত্যেক দিন। আর হচ্ছে অনেক কিছু আমি মানে যেগুলো মন্ত্র আছে, যেমন হচ্ছে গণেশ ঠাকুরের মন্ত্র, তারপর অনেক কিছু আমি আমার গুরুদেবের আছে, সেগুলো আমি মানে পাঠ করি আর কি প্রত্যেক দিন। তো অনেকটাই সময় লাগে, তোমাদের সঙ্গে তো সবটা শেয়ার করা যায় না। আর হচ্ছে ওগুলো আর কি অনেকটা টাইম লাগে, এর জন্য তোমাদের শুধু একটু শর্টকাট পুজোটা দেখিয়ে দিই। তো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো।
তো বন্ধুরা দেখো দোকানে গিয়েছি, তো দোকানে গিয়ে ডাল আনলাম রাতের জন্য। তো হচ্ছে ডাল সেদ্ধ করব রাতে। আর আইসক্রিম এনেছি আর কি তিনটে। তো সার্ভের প্যাকেট এনেছি, তারপরে হচ্ছে আর জানি কি কি এনেছি আর কি। তো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো বন্ধুরা হাজব্যান্ড হচ্ছে চলে এসেছে সন্ধ্যাবেলা। আর দেখো আমার কি অবস্থা, গরমে কোনো কিছু মাথাটাও চিরুনি করিনি, এত গরম। আর হাজব্যান্ড এসে অল্প ভাত দিয়েছি খেতে, মানে খেয়ে দিয়ে দেখো শুয়ে আছে। এতটাই গরম না কি বলবো। আর এদিকে মেয়ে পড়তে বসেছে। তো বন্ধুরা মেয়ে পড়তে গিয়েছিল, ওর মানে টিউশন ছিল আজকে, তো হচ্ছে পড়ে ঠরে এলো। আর দেখো আর এদিকে আমি হচ্ছে ভাত করলাম, মুসুর ডাল করলাম, আর দুপুরে সবজি একটু আছে, আর দেখি কি রান্না। তো বন্ধুরা ভিডিওটা আর বড় করব না, হচ্ছে এতটাই গরম। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে আমার সঙ্গে তোমাদের। টাটা, বাই বাই, শুভরাত্রি।